আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise এর ফাইবার টিনের ফ্যাক্টরি থেকে বলছি। আশা করি ভালো আছেন। স্ক্রিনে যদি দেখছেন আমাদের একজন ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে দুই মিলি থিকনেসের অরিজিনাল যে টু মিলি থিকনেস, মানে ভিতরে বাইরে যাতে সমান থাকে, টু মিলি থিকনেসের নীল রঙের তার কিছু ফাইবার টিনের অর্ডার রয়েছে আমাদের ক্লায়েন্টের। এখানে প্রায় আমাদের চোদ্দোশো স্কোয়ার ফিটের মতো ফাইবার টিনের অর্ডার রয়েছে। লম্বাগুলো হচ্ছে আপনার চোদ্দো ফুট, তেরো ফুট, এগারো ফুট, বিভিন্ন সাইজ মিলিয়ে। তো এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সামনে আমরা কাটিং করার পর প্রোডাক্টটা সামনে এনে রেখেছি যে এটি প্রোডাক্টটা দেখতে কেমন দেখাচ্ছে তার একটি ভিডিও করার জন্য। তো আমরা এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির সামনের গেট এবং এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ফাইবার টিনের ফ্যাক্টরি। আমরা ফাইবার টিন ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে এই যে এই আমাদের ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এইখানে প্রোডাকশন করে আমরা স্টক করে রেখেছি যে ক্লায়েন্টের যখন সময় হবে ডেলিভারি করে দেওয়ার জন্য, তখন আমরা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে যাতে ফ্যাক্টরি থেকে যাতে ডেলিভারিটা করে দিতে পারি। তো এটা হচ্ছে আমাদের ফাইবার টিন ফ্যাক্টরি এবং এখানে আমরা নীল রঙের অরিজিনাল টু মিলি থিকনেসের ফাইবার টিন তৈরি করেছি। আপনার নীল রং ছাড়াও সবুজ কালার, সাদা কালার বা আপনার বিভিন্ন কালার দেওয়া যাবে, বিভিন্ন থিকনেসের, বিভিন্ন ওয়েটের, বিভিন্ন সাইজের আমরা ফাইবার টিন কাস্টমাইজ অনুযায়ী কাস্টমার কাস্টমার কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী আমরা তৈরি করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দিচ্ছি। তো সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও পাইকারি রেটে বা ফ্যাক্টরি রেটে এইরকম ফাইবার টিনের দরকার হলে কম রেটে হোক বা পাইকারি রেটে হোক, অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।